আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর বড় একটা সার্কুলার বিস্তারিত আলোচনা করব, যেখানে দেখা গেল যে হয়তো পাঁচশোটার নিকটবর্তী পাঁচশোটার মতো পোস্টের একটা সার্কুলার, আর ভালো একটা সার্কুলার, নাইন গ্রেড টেন গ্রেডের অনেকগুলো পোস্ট এখানে দেখা যাচ্ছে আপনার। এটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। সাধারণত দুই দুই বছর পর পর বা আড়াই বছর পর পর একটা সার্কুলার দেখা যায়, আর যখন একটা মেগা সার্কুলার থাকে। এখানে দুইটা ভিন্ন ভিন্ন একটা ক্যাটাগরি সার্কুলার দেয়, একটা হচ্ছে নবম আর দশম গ্রেডের, আরেকটা হচ্ছে আপনার এগারো থেকে বিশ পর্যন্ত আপনার। তার মানে অনেকগুলো পোস্ট, যেখানে আপনার অ্যাকাউন্টেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার একশো সাতাত্তরটা পোস্টের মতো আপনার এখানে দেখা যাচ্ছে আপনার। তো মূলত এই জায়গাটার মধ্যে সবচেয়ে বেশি কম্পিটিশন হবে, এগারো গ্রেড তুলনামূলক যথেষ্ট ভালো আপনার। আর এখানে আপনার বিকম চাচ্ছে তারা, বিকম পাশে আবেদন করতে পারতেছে। ওকে, তো এখানে যদি আমরা প্রথম সার্কুলারটা আমরা দেখি, এটা হচ্ছে রাজস্ব খাত ভিত্তিক। তার মানে দেখা গেল যে এই রাজস্ব খাতের একটা মানে একটা আগ্রহ থাকে আপনার এখানে, যেহেতু আপনার পেনশনের একটা বিষয় থাকে আপনার। বর্তমানে যদি পেনশনটাকে বাতিল করে দেওয়া হয়েছে, তার মানে এখন যে কোনো চাকরি, বাট আপনার নিয়ম অনুসারে আপনার এটা নেক্সট ইয়ার আসলে হিসাব করার কথা ছিল, বাট যেহেতু বাদ, এখন সবাই এটা অন্তর্ভুক্ত। এটা সরকারি চাকরি, কোনো সন্দেহ চাই, রাজস্ব খাত লেখা আছে এখানে আপনার। ওকে, আচ্ছা, এখানে আপনার প্রথম যে পোস্ট আছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি, তেইশটি পোস্ট এখানে দেখা যাচ্ছে। আর এখানে আপনি স্নাতকোত্তর অনার্স মাস্টার্স, মানে চার বছরের দ্বিতীয় শ্রেণী চার বছরের অনার্স অথবা মাস্টার্স দিয়ে আপনি আবেদন করতে পারবেন। ওকে, পরের পোস্ট হচ্ছে আপনার এখানে, এখানে পোস্ট তেইশটা দেখা যাচ্ছে। পরেরটা হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে দশম গ্রেডের আপনার পঁয়ষট্টিটা পোস্ট দেখা যাচ্ছে। এটাও চার বছরের স্নাতক দিয়ে যে কোনো সাবজেক্টে স্নাতক দিয়ে আবেদন করতে পারবেন, মাস্টার্স থাকলেও ভালো। ওকে, পরে হচ্ছে গবেষণা কর্মকর্তা, এখানে হচ্ছে দশম গ্রেডের চাকরি, দুইটি পোস্ট আছে এখানে, শুধুমাত্র আপনার অর্থনীতি আর মাস্টার্সে, অর্থনীতি আর পরিসংখ্যানে মাস্টার্স চাচ্ছে। কিন্তু গবেষণা কর্মকর্তা, এই দুইটাই ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে দেখা যায় আপনার। ওকে, যেহেতু দুটার আলাদা বিবরণ একই রকম, আমরা এটা একটু ডিসকাস করে আসি। ওকে, পরে যে আপনার যে আপনার আপনার তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো আছে, যেটা এগারো গ্রেড থেকে শুরু হচ্ছে এখানে আপনার, এটাও সেম কথা, রাজস্ব খাত ভিত্তিক। এখানে অ্যাকাউন্টেন্টের আপনার দেখা গেল যে এগারো গ্রেডের প্রায় একশো সাতাত্তরটা পোস্ট। সাধারণত হিসাব রক্ষণে এত পোস্ট সাধারণত দেখা যায় না আপনার, এটা অনেক ভালো একটা আপনার সুযোগ হতে পারে আপনার। এই ক্ষেত্রে আপনার আপনার দ্বিতীয় শ্রেণীতে বিকম বিকম মানে ব্যাচেলর অফ কমার্স চাচ্ছে তারা, মানে আপনারা অনার্স মানে কমার্সের ছাত্র অনলি এটাতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার সাবজেক্টিভ বলতে পারেন, যেহেতু অ্যাকাউন্টেন্ট পোস্টটা কমার্সের সাথে কানেক্টেড। ওকে, তার মানে এখানে সবাই আবেদন করতে পারবেন, শুধুমাত্র কমার্সের ছাত্ররা। তারা অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই টাইপের সাবজেক্ট যেগুলো আছে তাই আবেদন করতে পারবেন। বিজনেস ল এগুলো। সহকারী আর্টিস্ট, এখানে এগারো গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, এখানে শিল্পকলা স্নাতক চাচ্ছে। পরটা stenotype cum computer operator. Stenotype নিয়ে যারা জানে না তারা ভালো মতো জেনে নেবেন, এটা আলাদা একটা পড়াশোনা। আপনার ষাট লিপি লিপি বলা হয়, মুদ্রাক্ষরিক বলা হয় তাকে, এগুলোর অবশ্যই ভালো মতো জেনে নিন। তেরো গ্রেডের চাকরি, পাঁচটি পোস্ট আছে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা কম্পিউটার পরীক্ষা, যেটা টাইপিংয়ের উপর, আরেকটা হচ্ছে আপনাকে পরীক্ষা দিতে হবে হচ্ছে আপনার ষাট লিপির উপর। খেয়াল রাখবেন এখানে কিন্তু দুইটা পরীক্ষা হবে। ওকে, ষাট লিপির পরীক্ষা হবে যেটা স্টেনোগ্রাফার বলা হয় থাকে, আর একটা হচ্ছে আপনার নর্মাল যে কম্পিউটার টাইপ সেটা। এখানে সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী বা উচ্চমান সহকারী তেরো গ্রেডের চাকরি, ছয়টি পোস্ট আছে, এখানে স্নাতক চাচ্ছে, ন্যূনতম স্নাতক চাচ্ছে। ও গবেষণা অনুসন্ধানকারী তেরো গ্রেডের চাকরি, তিনটি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার সেম স্নাতকে অনার্স এবং মানে অর্থ ইকোনমিক্স এবং পরিসংখ্যানে অনার্স চাচ্ছে। পরিসংখ্যান সহকারী তেরো গ্রেড সেম, এখানে অর্থনীতি আর পরিসংখ্যানে অনার্স চাচ্ছে। নিরীক্ষা সহকারী অডিট যেটাকে বলি আমরা, দ্বিতীয় ষাটটি পোস্ট আছে, আপনি এখানে বিকম চাচ্ছে, যেহেতু কমার্সের সাথে কানেক্টেড। হিসাব সহকারী তেরো গ্রেডের চাকরি, ছত্রিশটা পোস্ট দেখা যাচ্ছে। দ্বিতীয় শ্রেণীতে আপনার বিকম অর্থাৎ কমার্সের স্টুডেন্ট চাচ্ছে। এক্ষেত্রে একটা জেলা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছে, আচ্ছা এই জেলা বাদে সবাই আবেদন করতে পারবেন। পরটা ক্যাশিয়ার তেরো গ্রেডের চাকরি, এখানে দুটি পোস্ট আছে, এখানেও আপনার বিকম চাচ্ছে তারা, ক্যাশ তেরো গ্রেডের মধ্যে অনার্স চাচ্ছে, এখানে সবাই আবেদন করতে পারবেন। স্ট্যানো টাইপিস্ট কাম অলরেডি চলে গেছে আপনার, এটা হয়তো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিবে। ওখানে স্টেনোগ্রাফার ছিল, একটু কম বেশি থাকতে পারে, বাট স্টেনো যেটা ষাটলিপিকেই বোঝায়। ওকে, চোদ্দো গ্রেডের চাকরি, এখানে আপনার ষাটটি পোস্ট আছে। এক্ষেত্রে দুটো পরীক্ষা হবে, একটা হচ্ছে কম্পিউটার টাইপিংয়ের ওপর, একটা স্ট্যানো টাইপ যেটাকে আমরা বলি ষাটলিপির ওপর। এক্ষেত্রে জেলাগুলোর রেস্ট্রিকশন তারা দিয়ে দিচ্ছে, দেখবেন অবশ্যই। প্রশিক্ষক, এখানে পনেরো গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এইচএসসি পাশে সাথে আপনার ট্রেডে আপনার আপনার এই প্রশিক্ষণ ট্রেডে আপনার ভোকেশনাল একটা দুই বছরের সার্টিফিকেট চাচ্ছে। তাই এখানে কম্পিটিশন অনেক কম থাকবে, কারণ এরকম সাধারণত খুব কম ডিপ্লোমা হোল্ডার দাঁড়িয়ে দুই বছরের কোর্স করে থাকেন। ওকে, এক্ষেত্রে একটা জেলার রেস্ট্রিকশন দিচ্ছে, সিরাজগঞ্জ ছাড়া সবাই আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যানশিপ, এখানে পনেরো গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, এখানে আপনার ড্রাফটসম্যানশিপের উপর আপনার সার্টিফিকেট থাকতে হবে। এখানে সিরাজগঞ্জ ছাড়া অন্য জেলা আবেদন করতে পারবেন। অফসেট পেন্টিং অপারেটর, এখানে পনেরো গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, এখানেও অফসেটের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো আপনারা জানতে হবে। দুই বছরের অভিজ্ঞতা চাচ্ছে তারা, সবাই আবেদন করতে পারবেন, জেলার কোনো রেস্ট্রিকশন নাই। পরটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলো গ্রেডের চাকরি, তিরিশটি পোস্ট আছে। এক্ষেত্রে এইচএসসি পাসও আপনার অবশ্যই একটা পরীক্ষা দিতে হবে প্র্যাকটিক্যাল কম্পিউটার স্পিডের উপর। জেলার রেজিস্ট্রেশনগুলো আছে এগুলো দেখে নেবেন। ডাটা এন্ট্রি অপারেটর ষোলো গ্রেডের চাকরি, এক্ষেত্রে আপনার তিনটি পোস্ট আছে। এক্ষেত্রে এইচএসসির সাথে আপনাকে অবশ্যই একটা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে একটা স্যাট টেস্ট আপনাকে দিতে হবে ডাটা এন্ট্রির ওপর। এটা সাধারণত প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই পরীক্ষাটা নেয়। প্রুফ রিডার, এখানে ষোলো গ্রেডের চাকরি একটি পোস্ট আছে। অবশ্যই প্রুফ রিডারে আপনার একটা অভিজ্ঞতা থাকতেই হবে এখানে। এটা আসলে আপনার যারা প্রুফ রিডিং করে তাদের একটা এক্সট্রা কোয়ালিফিকেশন, তারা আসলে এটাকে বুঝতে পারে বিষয়টা। স্টোর কিপার ষোলো গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, এক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা চাচ্ছে আপনার। এটা অবশ্যই এইচএসসি এসএসসি পাশে দিচ্ছে তারা।
ষোলো গ্রেডে এসএসসি পাস দিচ্ছে। এখানে ফরিদপুর বাদে সব আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পঞ্চাশটা পোস্ট দেখা যাচ্ছে, অষ্টম শ্রেণী পাস, জেলা রেস্ট্রিকশন আছে, এটা দেখে নেবেন। ওকে, যেহেতু দুটোটা সার্কুলারের একই রকম আপনার থিম, এক্ষেত্রে প্রথম যদি আমরা এটা দেখি, রিকোয়ারমেন্টটা দেখি, এখানে বলা আছে যে আবেদনের শুরুর সময় বলছে আপনার পনেরোই সাত, অর্থাৎ এটা আপনার জুলাই মাসের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে আপনার, এটা বর্তমান অগাস্টের চোদ্দো তারিখে এটা শেষ হয়ে যাবে। যেহেতু মাঝখানে অনেক ইস্যু ছিল আপনার, অনেক মারামারি কাটাকাটি ছিল, এটা হয়তো টাইমটা বাড়াতে পারে, নাও পারে, যেহেতু টাইম আছে আপনারা আবেদন করতে পারবেন, এখনও চার পাঁচ দিনের মতো আছে। ওকে, অনেক বড়টা সার্কুলারকে মিস করবেন না কাইন্ডলি। ওকে, এগুলো আপনারা জানেন, যারা আপনার টিক টিকবেন আপনার ওখানে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে আর আবেদন ফিগুলো ভালো মতো দেখে নেবেন। একাধিক পদে আবেদনের বিষয়টা এখানে কোথাও আমি দেখতেছি না, মানে কোনো রেস্ট্রিকশন রাখে নাই, হয়তো পারবেন, তাও একটু দেখে নেবেন। স্পষ্ট তারা বলে দেয়, আমার ধারণার মতো কোনো রেস্ট্রিকশন রাখবে না, সবাই আবেদন করতে পারবেন। এখানে আপনার বলেছে অনলাইনে টাকা আবেদন ও টাকা জমা দেওয়ার কাজটি প্রার্থী নিজে করবেন, অন্য কোনো মাধ্যম থেকে কাজটি করলে সম্পন্ন করলে প্রার্থীর প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়িত্ব। এটা অনেকের হয় আসলে, মানে বিভিন্ন সাইবার ক্যাফের মধ্যে আপনার যে টাকাগুলো দেয় তারা জমা দেয় না, পরে আপনার বিষয়গুলো সমস্যা হয়, এগুলো একটু ঠিকঠাক করবেন। আপনার বয়সের ক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা দেখে নেবেন। যেহেতু এখন বর্তমানে একটা আন্দোলন হয়েছে, এখানে একটা বয়সের বেশ কিছু বিষয় আপনার তুলে দিতে পারে, শিথিল হতে পারে, এমনও সার্কুলারটা আবার দিতে পারে, তাও আপনারা দেরি না করে আবেদন করে রাখেন, যেহেতু বেশি সময় নেই। এইখানে আপনার যদি আপনার মৌখিক পরীক্ষার জন্য অ্যালাউ হন, এই আপনার সার্টিফিকেটগুলো লাগবে, এগুলো আগের থেকে আপনি ম্যানেজ করে নিতে পারবেন। ওকে, এখানে আপনার বিষয়গুলো আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার ভুল যাতে আপনার কোনো ইনফরমেশন না দেন, দিলে হয়তো কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে, পরবর্তীতে আপনার নিয়োগটা বাতিল হতে পারে, তো খুব সাবধানে করবেন। এখানে আরও বেশ কিছু তারা বলছে, এখানে আপনার অবশ্যই এই যে একটা ইনফরমেশন তারা দিচ্ছে, বাইশ সালে হয়তো একটা সার্কুলার আসছিল, সেখানে অনেকগুলো পদে আপনার সার্কুলার হয়, যারা আবেদন করে রাখছেন তাদের মনে হয় আবেদন করতে হবে না। এই দেখেন এখানে মোটামুটি এটাকে আপনার ওই হিসাব করে তারা দিয়েছে, এটা একটা কম্বাইন সার্কুলার দিচ্ছে, তারা আগে সার্কুলার সাথে কম্বাইন করে দিয়েছে তারা। তার মানে যারা আবেদন করে রাখছেন তারা আবেদন করবেন না, ওটাই তারা বলছে। ওকে, আর বাকি একাধিক পদে আবেদন করা যাবে কিনা এই বিষয়ে তারা বলে না, তা আপনারা দেখে নেবেন নিজ দায়িত্বে, কারো কাউকে দোষারোপ করার দরকার নেই আপনার। এগুলো আসলে যেহেতু টাকা পয়সাটা ইস্যু থাকে, আমি দেখলাম না, তা আপনারা দেখে নেবেন। এই রিলেটেড নিয়ে কোনো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আস্ক করবেন, আমি আমার বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। অনেক বড়টা সার্কুলার মিস করবেন না, হয়তো চার পাঁচ দিনের মতো সময় আসছে, সব আবেদন করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।